নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চালের গুঁড়ো দিয়ে আজকে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি, তাছাড়া কোনো রকম ঝামেলা ছাড়া খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন এবং বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। পিঠাটা তৈরি করার জন্য 100 গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করলাম আর ছোট্ট চামচ দিয়ে 1 চামচের মতো ময়দাটা ব্যবহার করলাম। তবে চালের গুঁড়ো শুধু ব্যবহার করলে কিন্তু পিঠাটা ফেটে যেতে পারে, এজন্য ময়দা অথবা আটা 1 চামচ হলেও ব্যবহার করতে হবে। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু নর্মাল জলটা ব্যবহার করলাম। নর্মাল জল দিয়ে বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নেব। আর এই বেটারটা একটু সময় নিয়ে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠার ডিজাইনগুলো খুব সুন্দর হবে। এই পিঠাগুলো আটা অথবা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর ময়দা আটার যে পিঠাগুলো, ওই পিঠাগুলো খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। অনেক সময় দেখা যায় ঘরে কিন্তু চালের গুঁড়ো থাকে না, ময়দা অথবা আটা দিয়ে খুব সহজেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর ময়দা আটার পিঠাগুলো কিন্তু বছর জুড়ে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আমি সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। আর বেকিং পাউডারটা ঘরে যদি থাকে দিয়ে দেবেন, অথবা না দিলেও কিন্তু কোনো রকম সমস্যা নেই। খুব ভালোভাবে বেটারটা আমি তৈরি করে নিলাম। আর এখন কিছুটা বেটার আমি একটু আলাদা করে নিচ্ছি, এটাতে ফুড কালার দিয়ে দেব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। বেটারগুলো আমি রেডি করে নিলাম। আর বেটারের ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে, তার জন্য প্লাস্টিক ব্যবহার করব। আপনাদের কলার পাতার ব্যবস্থা থাকলে কলার পাতায় কিন্তু ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাগুলো যেহেতু ভাপ দিতে হবে, কলার পাতাটা হলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা পেপারে কিন্তু আর্ট করে নিয়েছি যে ডিজাইনটা তৈরি করব। আর এভাবে ডিজাইনগুলো তৈরি করলে আঁকা বাঁকার ভয়টা থাকবে না, তাছাড়া পিঠাগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর লাগবে। আর এই ডিজাইনগুলো একবারেই সহজ, যে কেউ দেখলে সহজেই এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবে। আর ডিজাইনটা কিন্তু দেখতে ভালোই লাগে, আপনারা চাইলে সহজেই এই ডিজাইনটা তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। একটা পিঠা আমি তৈরি করে নিলাম। পিঠার ডিজাইনটা কিন্তু ভালোই লাগছে, আপনারা চাইলে সহজেই তৈরি করে নিতে পারেন। একইভাবে যে ফুড কালার দিয়েছি সেটাও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
পিঠার ডিজাইন আমার তৈরি হয়ে গেছে আর দেখতে পারছেন কত সুন্দর হয়েছে। একইভাবে অনেকগুলো তৈরি করে নিয়েছি, এগুলো কিন্তু এখন ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, 30 সেকেন্ড ভাপ দিলেই হয়ে যাবে। এই পিঠাগুলো শুকাতে কিন্তু কোনো রকম সমস্যা নেই। অনেকেরই রৌদ্রের কিন্তু ব্যবস্থাটা নেই, তাই পিঠা শুকানো একটা কিন্তু ঝামেলায় মনে হয়। এই পিঠাগুলো কিন্তু আপনারা যে কোনো আলো বাতাসের মধ্যে রাখলেও খুব সহজেই শুকিয়ে যাবে। তাছাড়া ফ্যানের নিচেও যদি আপনারা 1 ঘন্টার মতো রেখে দেন খুব সহজেই শুকিয়ে যাবে। আর যদি রোদ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তবে পিঠাগুলো যেভাবে শুকান কোনো সমস্যা নেই। আর দীর্ঘদিন পর্যন্ত যদি ভালো রাখতে চান অবশ্যই কিন্তু মাঝে মাঝে একটু রোদ্রে শুকাতে হবে, তাহলে পিঠাগুলো বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আমি একইভাবে অনেকগুলো পিঠা ভাপ দিয়ে নিলাম। আর ভাপ দেওয়ার পরে পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি আর দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম আর একবার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমি ফ্যানের নিচে এভাবে রেখে দিয়েছি, ফ্যানের নিচেই কিন্তু রেখে আমি এগুলো শুকিয়ে নেব। আর শুকিয়েও নিয়েছি পিঠাগুলো। শুকানোর পরে দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এবার চলুন কয়েকটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো এতটাই হালকা, তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যায়। আর তেলের পরিমাণটা আরেকটু বেশি হলে পিঠাগুলো কিন্তু আরও ফুলে যেত। আর দেখতে পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তবে মিষ্টিটা আপনারা যদি পছন্দ করেন সেক্ষেত্রে হালকা একটু চিনি কিন্তু ছড়িয়ে দিতে পারেন, পিঠাগুলো খেতে ভালো লাগবে। আমি অনেক কয়েকটা পিঠাই ভেজে দেখিয়ে দিলাম, এবার আপনাদের ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।